Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে সে পরীক্ষায় তোমাদের কোন কোন চ্যাপ্টার পড়তে হবে এবং কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং তোমাদের কোন কোন টপিক পরীক্ষায় আসবে সে ব্যাপারে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এখানে প্রশ্ন পূরণের জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে, সেগুলো তোমরা একটু ভিডিওটা পজ করে পড়ে নেবে, আমি এটা আর না বললাম। তো তোমাদের সিলেবাস কী কী থাকবে দেখো, তোমাদের শিক্ষণ অভিজ্ঞতা 2 বা চ্যাপ্টার 2 থাকবে যে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, এখান থেকে তোমরা 28 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং তোমাদের যে আছে শিক্ষণ অভিজ্ঞতা 3 নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, এখান থেকে তোমরা 71 থেকে 101 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর আছে শিক্ষণ অভিজ্ঞতা 4 সমস্যা সমাধানে প্রোগ্রামিং, এখান থেকে তোমরা 102 থেকে 145 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং শিক্ষণ অভিজ্ঞতা যে 5 আছে চলো নেটওয়ার্ক বানাই, এখান থেকে তোমরা 146 থেকে 168 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এই ছিল মূলত তোমাদের সিলেবাস। তো তোমাদের মূল্যায়ন কাঠামোতে দেখো কি আছে, তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%। এবং তোমাদের এই শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যে 30 মার্কস থাকবে সেখানে কোন কোন টপিক অন্তর্ভুক্ত থাকতে পারে দেখো, তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দিতে পারে, সেটার জন্য তোমাদের দুটি কম্পিউটারের মধ্যে আইপি সেট আপ করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করার জন্য 10 মার্ক। তারপর অনুসন্ধানমূলক কাজ যে আছে যে মুক্ত উৎসের প্ল্যাটফর্মে যে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প, এখানে 10 মার্ক। এবং যে শ্রেণীর কাজ আছে পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, এই দলীয় কাজ আলোচনার জন্য বাস্তব জীবনে ঘটা 5টি এবং সাইবার জগতের ঘটা 5টি যে ঘটনা সম্পর্কে কী করো উপস্থাপন করো, এখান থেকে তোমরা 10 মার্ক পাবে। টোটাল তোমাদের 30 নাম্বার। তো এই ছিল তোমাদের যে কোশ্চেনটা কীভাবে আসবে। তো দেখো তোমাদের আর যে মার্কটা কীভাবে বন্টন করা হবে দেখো, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, এখানে পাবে 15 নাম্বার। এক কথায় প্রশ্ন থাকবে 10টা, এখানে পাবে 10 নাম্বার। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, এখানে থাকবে 20 নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টা থেকে 3টার উত্তর করতে হবে, এখানে পাবে 15 নাম্বার। এবং রচনামূলক প্রশ্ন যে দৃশ্যপট নির্ভর, এখান থেকে 7টা থেকে 5টার উত্তর করতে হবে, এখানে পাবে তোমরা 40 নাম্বার। টোটাল তোমাদের 100 নাম্বার। তো এই ছিল মূলত তোমাদের যে সিলেবাস এবং মান বন্টন। তো এরপরে দেখো তোমাদের কোশ্চেনটা দেওয়া আছে ডিজিটাল প্রযুক্তির যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমরা কী করব তোমাদের আগামী ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।